Jump. Audio Jungle.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আছে। উত্তর ক্যারোলিনার একটি গবেষণায় স্থানীয় চিগারদের মধ্যে স্ক্র্যাপ টাইফাস, একটি গুরুতর রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া শনাক্ত করেছে। ফলাফলগুলি রোগের উৎস এবং সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। এই প্রভাবগুলি মূল্যায়ন করার জন্য আরও গবেষণা কিন্তু চালিয়ে যাচ্ছে তারা। নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটি এবং ইউএনসি গ্রিনসবোরোর গবেষকদের একটি নতুন সমীক্ষা অনুসারে একটি ব্যাকটেরিয়া যা স্ক্র্যাপ টাইফাস নামক রোগের কারণ, একটি রোগ যা মার্কিন যুক্তরাষ্ট্রে আগে রিপোর্ট করা হয়নি, উত্তর ক্যারোলিনায় শনাক্ত করা হয়েছে। গবেষকরা জোর দেন যে স্ক্র্যাপ টাইফাস, যা জ্বর, মাথা ব্যথা এবং শরীরের ব্যথার কারণ হতে পারে এবং অ্যান্টিবায়োটিকের চিকিৎসা না করা হলে মারাত্মকও হতে পারে, রাজ্যের প্রাণী বা মানুষের মধ্যে এখনও সেটা শনাক্ত করা যায়নি। এনসি রাজ্যের গবেষকরা উত্তর ক্যারোলিনার বিভিন্ন বিনোদন পার্কে মুক্ত জীবন, যেমন লার্ভা কামড়ের জন্য প্রস্তুত ট্র্যাম্বিকুলিড মাইট, যাকে সাধারণত চিকার বলা হয়, পরীক্ষা করার সময় উচ্চ ফ্রিকোয়েন্সিতে রিক্টাসিয়াসি পরিবারের ওরিয়েন্টিয়া প্রজাতির ব্যাকটেরিয়া শনাক্ত করেছে। তারা দেখতে চেয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের চিগাররা ওরিয়েন্টিয়া বহন করে কিনা, বলেছেন লোগানাথন পনুস্বামী, এনসি রাজ্যের একজন কীটতত্ত্বের প্রধান গবেষণা পণ্ডিত এবং গবেষণার বর্ণনাকারী একটি গবেষণাপত্র সহ সংশ্লিষ্ট লেখক। ওনাদের কাছে অতীতে এই নির্দিষ্ট ব্যাকটেরিয়া বা জেনাম স্তরে পরীক্ষা করার জন্য ডায়াগনস্টিক সরঞ্জাম ছিল না। ওনারা দশটি ভিন্ন উত্তর ক্যারোলিনা স্টেট পার্কে মাটিতে একটা কালো টাইল সেট করেছিলেন এবং টাইল অতিক্রম করার সাথে সাথে চিগারগুলিকে ধরেছিলেন। মাইক্রোবায়াম অধ্যয়নের জন্য ওনারা চিগারের সমস্ত ব্যাকটেরিয়া চিহ্নিত করার অনুমতিও নিয়ে নিয়েছিলেন। একটি পার্ক ব্যাকটেরিয়ামের জন্য নব্বই শতাংশ ইতিবাচক হার দেখিয়েছে, দশটির মধ্যে নয়টি চিগার ক্যাপচার করা হয়েছে এবং অন্য একটিতে আশি শতাংশ ইতিবাচকতা হার দেখিয়েছে। দশটি চিগারের মধ্যে আটটি ধরা হয়েছে, অন্যান্য পার্কগুলি মাত্র দশ শতাংশ ইতিবাচক হার দেখিয়েছে। ট্র্যাম্বিকিউলিড মাইট তাদের লার্ভা পর্যায়ে শুধুমাত্র পরজীবী। তারা কামড় দেওয়ার জন্য মেরুদণ্ডী হোস্ট মানুষ সহ বিভিন্ন প্রাণীদের কামড় দেওয়ার জন্য তারা তৈরি থাকে। অনুসন্ধান করে পনুস্বামী এই কথা বলেছেন। কিন্তু চিগাররা যখন কামড় দেয় তখন মানুষ বা ইঁদুরের মধ্যে ব্যাকটেরিয়া ছড়াতে পারে, কিন্তু তাদের ডিমের মাধ্যমে মাইটের ভবিষ্যৎ প্রজন্মের কাছে ব্যাকটেরিয়াও কিন্তু ছড়িয়ে পড়তে পারে, তিনি এটাও যোগ করেছেন। গবেষকরা বলেছেন যে scrub typhus Rocky Mountain spotted ফিভারের মতো উপসর্গগুলি উপস্থাপন করে, যেটি একটা রোগ যা সাধারণত টিক কামড়ের জন্য দায়ী। স্ক্র্যাপ টাইফাস এশিয়া এবং প্রশান্ত মহাসাগরে বেশি দেখা যায়, তবে সাম্প্রতিক বছরগুলিতে আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে শনাক্ত করা হয়েছে। এটা অনিশ্চিত যে মানুষ বা জিনিসপত্র যে কোনো চিগার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কারণে ছড়িয়ে পড়ে কিনা। ওনারা বলছেন ওনারা জানেন না এটি রাজ্যে সাম্প্রতিক প্রবর্তন কিনা বা ব্যাকটেরিয়াটি কয়েক বছর ধরে এখানে আছে কিনা, বলেছেন আর মাইকেল রো, এনসি স্টেটের কীট পতঙ্গের বিশিষ্ট অধ্যাপক এবং গবেষণাপত্রের সহলেখক উইলিয়াম নীল রেনল্ডস। আমরা ওনারা বলছেন আমরা এটাও জানি বা জানি না যে উত্তর ক্যারোলিনায় পাওয়া সংক্রমিত চিগারগুলি আসলে রোগের কারণ হবে কিনা, এটি ভবিষ্যতের কাজে নির্ধারণ করতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।